Ready হয়ে গেছি একদম তোমাদের জন্য সরস্বতী পুজোর একটা ধামাকা দেবো বলে। তো আমি নিজে রেডি হয়ে একদম পরে চলে এসেছি তোমাদের জন্য একটা সরস্বতী পুজোর ধামাকা দেবো বলে। তো কি ধামাকা দেবো সেটা তো দেখে বুঝতেই পারছো, আমি একদম পরে আছি মাসলিন অর্গেনজা, যেটা কোয়ালিটি হলো একদম তুলোর মতো নরম। তো চলো আজকে এটারই ভিডিও তোমাদের দিতে চলেছি, আর তার সাথে দিতে চলেছি ধামাকা। তো কেমন ধামাকা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না, বলে দিই এটা। এটা কিন্তু মাসলিন অর্গেনজায় রয়েছে, যেটা ম্যাক্সিমাম কত দাম হবে আর বলতে হবে না, তোমরা সবাই জানো। সবাইকে বলো ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে বুকিং করবে। আমার কালারটাও বুকিং করতে পারো, আমারটা ডুয়েল টোন রয়েছে গ্রিনের মধ্যে। এবার আমি যে কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে সেগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদম অফ হোয়াইটের মধ্যে কালারটা। Just take a screenshot for booking. এত সফট শাড়িটা, তোমরা বিশ্বাস করবে না, শাড়িটা এতটাই সফট, মানে মাসলিন আমার মনেই হচ্ছে না মাসলিন অর্গেনজা, মনে হচ্ছে যেন কোনো পিওর কোনো মাসলিন ধরে রয়েছে, এমন সফট লাগছে। জানি না কি দিয়ে তৈরি করেছে, এতটা সফট, এত এই দামের মধ্যে কি করে তৈরি করতে পারে ভাই আমার সত্যি জানা নেই। এই যাচ্ছে কালারটা একদম অফ হোয়াইট কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ও সরি, আমি তো ব্লাউজ পিসটা দেখাতেই ভুলে গেছি। এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, ব্লাউজ পিসটা তোমাদের এই রকমই বর্ডার থাকছে, বডিটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনটা এরকম সুতোর কাজ রয়েছে, মাসলিন অর্গেনজায় রয়েছে। নেক্সট কালার, আমার কালারটা কিন্তু বড্ড ভালো লাগলো যে কালারটা আমি প্রথমে দেখালাম। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে। একটার পর একটা কালার দেখাবো, জাস্ট দেখে নেবে আর প্রেমে পড়ে যাবে। সিরিয়াসলি বলছি, তোমরা বলছিলে না যে এমন একটা শাড়ি দাও যেটা পুরো মানে সরস্বতী পুজোতে কেউ পরবে না, তো দেখে নাও এন্ড লুটে নাও, because এই কালেকশনটা তোমরা আজকে অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, তাও আবার সরস্বতী পুজো স্পেশাল। তো সরস্বতী পুজোতে এরকম একটা কালেকশন চাই তো তোমাদের, আমি তো একটা নিয়ে নিলাম, আর তোমরা কি বলো, তোমাদের মতামতটা জানাও কমেন্ট সেকশনে, জলদি জানাও, কারণ মাসলিন অর্গেনজা কিন্তু এখন ভীষণ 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 ডিমান্ড রয়েছে, ঠিক আছে? আর শাড়িটার ওয়েট বলে দিই, শাড়িটার ওয়েট দুশো থেকে আড়াইশো গ্রাম ওয়েট রয়েছে। চলো নেক্সট কালার is of হোয়াইটের মধ্যেও ডুয়েল টোন দিয়ে দিয়েছে। অফ হোয়াইটের মধ্যেও তোমরা হালকা ডুয়েল টোন পাবে। ওয়াও, জাস্ট দেখে নাও, অফ হোয়াইটের মধ্যে তোমরা হালকা ডুয়েল টোন পেয়ে যাচ্ছ শাড়িটার মধ্যে। জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটায় তোমরা এরকম হালকা ডুয়েল টোনের মধ্যে একটা পিঙ্ক কালারের বর্ডার পাচ্ছ, কি মিষ্টি না লাগছে। এটার সাথে হট পিঙ্ক কালারের ব্লাউজ পরলেও কিন্তু হেভি লাগতো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি তাড়াতাড়ি কালার দেখাচ্ছি কারণ মিনিমাম ম্যাক্সিমাম পনেরো খানা কালার রয়েছে আজকে, তাহলে ভিডিও আজকে রাতে আর শেষ হবে না। নেক্সট কালার আবার একটা অজানা কালার তোমাদের জন্য হাজির করে দিয়েছে, সেই কালারটা হলো এই কালারটা সি গ্রিন, মানে অ্যাকোয়া গ্রিনের মধ্যে হট পিঙ্ক বর্ডার। এটার সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরে সরস্বতী পুজোতে, মানে সত্যি কথা বলতে ভিডিওতে বলি, মনের মানুষের সাথে ঘুরতে বেরোলে কেমন লাগবে বলো তো? ভালোই লাগবে, কারণ ভালো লাগার মতনই একটা কালেকশন দেখাচ্ছি, তো তাড়াতাড়ি কিন্তু বুকিং করে নিতে হবে, ঠিক আছে? এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে অনেকটা আমার কালারটার সাথে মিল খাবে, বাট আমার কালারটা নয়, ঠিক আছে? আমি বলি আমার কালারটা যারা বুকিং করবে, আচ্ছা সবাইকে আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো কিন্তু এক একটা কালার যে কুড়ি পিস চল্লিশ পিস করে আছে সেটা কিন্তু নয়, তো সেই জন্য বলবো অপশন দিয়ে বুকিং করো। কোনো কালার হয়তো পাঁচ পিস, কোনো কালার দু পিস এরকমও রয়েতে পারে, আমি জানি না কি কালার, কারণ এইসব কালেকশন কিন্তু অত ওভাবে আসে না, তো এগুলো বুনিয়ে আনতে হয়, তো সেই জন্য টাইমও লাগে, আর সবথেকে বড় কথা ওভাবে এক একটা কালার অত তাড়াতাড়ি আসতে পারে না। সো এসএস নিয়ে বুকিং করে হবে, অপশন দিয়ে বুকিং করবে, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা বেশি থাকবে, ঠিক আছে? কারণ এত সুন্দর একটা কালেকশন যদি তোমরা অপশন না ছাড়া বুকিং করো তাহলে সত্যি বলছি পাবে না, সত্যি বলছি পাবে না, ঠিক আছে? চলো এটা একটু সরাও তো দিদি শাড়িগুলো। চলো এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো ওয়াও, স্টিলের মধ্যে ব্লু টোনিং, স্টিলের মধ্যে আবার ব্লু টোনিং দিয়ে দিয়েছে তোমাদের জন্য, দেখে নাও। ওয়াও ওয়াও ওয়াও, স্টিলের মধ্যে ব্লু টোনিং, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, steel with blue toning, wow দেখতে। আচ্ছা ক্লোজলি দেখাবি ভাই, পুরো শাড়িটার মধ্যে যে ডিজাইনটা রয়েছে এতটা সুন্দর ট্রান্সপারেন্সিটা দেখে নাও, পুরো শাড়িটা এরকম ট্রান্সপারেন্সি রয়েছে, ফুল শাড়িটার লুকিং আছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর লাগছে। তোমরা বলো কেমন লাগছে আজকে কালেকশনটা? আমার তো বড্ড ভালো লেগেছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লেগেছে কম পুরো মতামত, তোমাদের মতামতটা আমাদের তাড়াতাড়ি জানাও। নেক্সট কালার, এটা কি কালার? এটাও তো অফ হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে কি একটু গ্রিনিশ টোন রয়েছে না? অফ হোয়াইটের মধ্যে কিন্তু হালকা একটু গ্রিনিশ টোন রয়েছে। সো এসএস দিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস is only, দাম যাচ্ছে শুধুমাত্র, সবাইকে একটা কথা বলে দিই, তোমরা প্লিজ একটু ভালো করে এসএসটা দেবে যেন বুঝতে পারি, কারণ এক একটা কালার সিমিলার সিমিলার রয়েছে তো, তো তাদের জন্য বলবো একটুখানি ভালো করে স্ক্রিনশট গুলো দেবে, কারণ এত সুন্দর সফট একটা কালেকশন তোমরা আজকে যেই দামে পাচ্ছ, মাই গড, কি করে দিতে পারলাম এই দামে, কি করে। চলো নেক্সট কালার তোমাদের জন্য যেটা দেখাচ্ছি, এটা হলো pinkish pink, peach pink with তোমার ডুয়েল টোন, ঠিক আছে? পিচ পিঙ্কের মধ্যে ডুয়েল টোন রয়েছে, just take a screenshot. Peach পিঙ্কের মধ্যে তোমাদের রয়ে গেছে dual tone, S S now and booking করে ফেলো, জাস্ট টেক এ স্ক্রিনশট। এত সুন্দর কালেকশনটা তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি অবাক করা দামে, অবাক করা। তো সবাইকে বলবো যারা ভাবছো দোকানে এসে সব ভিজিট করে এরকম কালেকশন নিয়ে নেবে, তারা অবশ্যই সব ভিজিট করা এই কালেকশনগুলো নিয়ে নাও। যারা ভাবছো, আর যারা ভাবছো যে না আমি অনলাইন থেকে নিয়ে নেবো সেম কালেকশনটা, তো অনলাইন থেকেও নিয়ে নিতে পারো। নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে স্টিল কালারের মধ্যে। ওয়াও, জাস্ট দেখে নাও, একদম স্টিল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। স্টিলের মধ্যে তোমাদের দিচ্ছে হালকা হালকা ডুয়াল টোন। তো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো এন্ড জলদি জলদি লুটে ফেলো, জলদি জলদি, মানে যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি লুটে ফেলো। এই কালারটা দিল না, না এই কালারটা আবার দিচ্ছে, আলাদা আছে। তাহলে আগেরটা কি কালার ছিল ওইটা? ওটা কি পিচ পিঙ্ক? চলো নিয়ন গ্রিন কালার তোমাদের জন্য, নিয়ন গ্রিন কালার তোমাদের জন্য, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This is the neon green colour, S S now and booking করে ফেলো। প্রাইস is only, দাম যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য নশো আটানব্বই টাকা, free shipping all over India, nine nine eight free shipping all over India. Just take screenshot and তার সাথে যাচ্ছে ব্লাউজ পিসের, চট জলদি বুকিং করে নেবে, ঠিক আছে? বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে, সুতো জড়িয়ে গেছে। চলো next colour and last colour যেটা তোমাদের দিচ্ছি সেটা হলো অফ হোয়াইটের মধ্যে আবার একটা শেড, এটা হলো বড্ড ফ্রেশ হোয়াইট, ওয়াও ওয়াও লাগছে, বড্ড ফ্রেশ হোয়াইট লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Price is only nine nine eight, নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। সত্যি কথা বলছি এই কালেকশনটা এতটা কম বাজেটে দেওয়াটা সত্যি বলছি সম্ভব ছিল না যদি তোমাদের ভালোবাসা না পেতাম। তো তাড়াতাড়ি সবাই বুকিং করে নাও, কারণ এই কালেকশনটা নশো আটানব্বই টাকাতে সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার। তো আজকে আমি এই কালেকশনটা কত দামে দিলাম তোমাদের, মানে এরকম দামে যে দিয়েছি, কার কার ভালো লেগেছে আর কালেক্টগুলো কারণ মানে কার কার ভালো লেগেছে সেগুলো অবশ্যই জানাবে। অ্যান্ড চলো next colour and last colour তোমাদের যেটা দিয়ে আমি শেষ করছি ভিডিওটা, সেটা হলো হট পিঙ্ক কালার। আগে একটা হট পিঙ্ক দেখেছি, ওটা আলাদা, এটা কিন্তু আলাদা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যারা যারা পাচ্ছ তারা তারা মানে তারা তারা পাচ্ছ শুধুমাত্র নাইন নাইন এইট, নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ফ্রি ভিডিওটা ভালো লাগলে লাইক মানে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।